এই এই দুষ্টুমি আরম্ভ করেছিস আবার? হ্যাঁ, আবার দুষ্টুমি আরম্ভ করেছো? কেন কেন দুষ্টুমি করছো? এই আর তোদের? হ্যাঁ, এই কটকটি কটকটি, ও কটকটি কটকটি, এদিকে আসো, এদিকে আসো। বেরাবা নাকি? কি গো কটকটি, একটু বেরাবা? কটকটি, এ নাও, এ নাও, খাবার নাও, আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো আসো, এ নাও। তোমাকে তো দেবো না, তুমি তো পাজি মেয়ে, ওর কাছ থেকে একদম নিবি না। এই ছোচা, এদিকে আয়, এই নে, এ নে। আমার আঙুলে যদি কামড় দিচ্ছিস না, নিতেও পারে না। তোরা নিবি? দাঁড়া, এনে নে না, রং কিসের? এই কুরকুরি, এনে এনে, কে নিবি? ফুরফুরি নিবি? এই কেন? এই কেন ওকে জ্বালাচ্ছিস বলতো? হ্যাঁ, দিচ্ছি তো এক এক করে। হুম, আটা নিবি? এ নাও, এ নাও, এ নাও, নাও। হুম।